মানুষের সামনে মিথ্যা কথা তুলে ধরছে মিথ্যা কথা তারা বলছে এদের একটাই পরিচয় এরা মিথ্যা এরা নিজেদের প্রয়োজনে নিজেদের সাথে মিথ্যা কথা বলে একটি রাজনৈতিক দলের একজন সিনিয়র নেতা জনগণের সামনে নির্বাচনের আগে এইভাবে মিথ্যা কথা বলছে দলটি পর্যন্ত মিথ্যা কথা বলছে তাদের আইডি বলে হ্যাক হয়ে গেছিল অথচ আইডি হ্যাক হয়নি তাদের কাজেই এরা নির্বাচনের আগে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য মানুষের সামনে মিথ্যা কথা তুলে ধরছে মিথ্যা কথা তারা বলছে এদের একটাই পরিচয় এরা মিথ্যা এরা নিজেদের প্রয়োজনে বলে। যারা মিথ্যা কথা বলে হাজার লক্ষ কোটি মানুষের সামনে যারা মিথ্যা কথা বলে যারা বিশেষজ্ঞদের মুখের উপরে মিথ্যা কথা বলে এরা আর যাই হোক এরা দেশ দরিদ্র হতে পারে না এরা আর যাই হোক এরা কখনো মানুষের দরদি হতে পারে না এরা আর যাই হোক এরা কখনো জনদরদি হতে পারে না এদের দরদ শুধু এদের নিজেদের লক্ষ্যের জন্য এদের দরদ শুধু এদের নিজেদের উদ্দেশ্যের জন্য এবং সেই জন্যই প্রিয় ভাই বোনেরা আমরা যেহেতু বিশ্বাস করি এই বিপুল অর্ধেক জনগোষ্ঠীকে পিছনে রেখে কোনোভাবেই দেশের উন্নয়ন করা সম্ভব নয় সেজন্যই আমরা বলেছি ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহ রহমতে বিএনপি সরকার গঠন করলে বাংলাদেশের প্রত্যেকটি গৃহিণীর কাছে প্রত্যেকটি মায়ের কাছে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দেব যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা দেশের নারী সমাজকে ধীরে ধীরে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই যাতে করে এই নারী সমাজ কারো প্রতি মুখাবেক্ষি হয়ে তা না থাকতে হয় যাতে করে তারা নিজেদের পায় নিজেদের দাঁড়িয়ে যেতে পারে আজকে বাংলাদেশের তাবৎ মা বোনদেরকে বলবো আমি যারা আপনাদেরকে এভাবে অপমানিত করে তাদেরকে আপনারা কিভাবে জবাব দিবেন আজ সেই সিদ্ধান্ত নেবার সময় এসেছে প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় চিন্তা করে দেখুন তাদের দলেও কিন্তু নারী কর্মী আছে আজ তাদের দলের নারী কর্মীতে আমাদের প্রশ্ন আপনারাও তো ঘর থেকে বের হয়ে দলের কাজে যাচ্ছেন ঘর থেকে বের হয়ে যে নারী কাজে যায় তাকে আপনাদের নেতা কিসের সাথে তুলনা করেছে চিন্তা করে দেখুন তাহলে আমাদের প্রশ্ন ওই দলের যারা নারী সদস্য আছে তাহলে তাদের প্রকৃতি পরিচয় কি তাদের নেতার বক্তব্য অনুযায়ী তাহলে তাদের প্রকৃতি পরিচয় কে যেই দলের নেতা নিজের দলের নারী কর্মীদেরকে এইভাবে অপদস্থ অপমানিত করতে পারে সেই দলের নেতা যদি সুযোগ পায় তাহলে বাংলাদেশের সাধারণ নারীদেরকে সাধারণ বা তারা কিভাবে অপদাস্থ অপমানিত করবে যার অবশ্য উদাহরণ আমরা উনিশশো সালেই দেখেছিলাম